BANGALIR SPECIAL RANNAGHAR সব বন্ধুদের স্বাগত। আজকে আমি বন্ধুদের জন্য বন্ধুদের রেসিপি করে দেখাবো আলু কচি ঢেঁড়স দিয়ে, একদম পিওর কচি ঢেঁড়স। এটা গোটা ঢেঁড়স, এতটুকু টুকু ঢেঁড়স বা এর থেকে একটু বড় ঢেঁড়স টুকরো করে নেওয়া হয়েছে। এটা গোটা ঢেঁড়স, মুখ মুখ কেটে নেওয়া হয়েছে, মুখ কেটে নেওয়া হয়েছে, এটাই গোটা, মানে ছোটো ছোটো সাইজের একদম ফ্রেশ কচি ঢেঁড়স। ঢেঁড়স, আলু, ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা এই নিয়েছি। একদম ফ্রেশ কচি ঢেঁড়স দিয়ে সবজি দিয়ে আমি চারাপোনা মাছের রেসিপি করে দেখাবো। এই জন্য নিয়ে নিয়েছি এখানে চারাপোনা মাছ। চারাপোনা মাছ একদম ছোট্ট ছোট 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 সাইজের চারাপোনা মাছ একদম বন্ধুরা। তা এখানে নিয়ে নিয়েছি আপনার, দেখেন মশলা দিয়েছি আপনার শুকনো লঙ্কা, দুরকম সর্ষে, জিরে, আদা, চার পাঁচটা শুকনো লঙ্কা নিয়েছি, এই আমার লেগেছে। রেসিপিটা শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা ঠিক ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের ঠিক সেইভাবেই দেখাবো। খুব সুন্দর রেসিপি, খেতে খুব সুন্দর হয়। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা প্রথমেই আমি কি করব, মাছটাকে মেখে নেব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো। একদম জলে চড়ছিল এই চারা মাছ, সেখান থেকে কাটিয়ে নিয়ে আসা হয়েছে বন্ধুরা। মেখে নেব। আর এটাকে এটাকে এই মশলাটাকে আপনার দেখতেই পাচ্ছেন, মশলাটাকে এখানে একটু হলুদ দিয়ে দেবো, এক চামচ চুর করে দিয়ে দিলাম। এটাকে মিহি একটা পেস্ট বানিয়ে নেবো। তো বন্ধুরা একেবারে মেখে বেটে নিয়ে ফিরছি। তো বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হবে। কড়া আমার গরম হয়ে গেছে বন্ধুরা। এর মধ্যে দিয়ে দেবো তেল, পরিমাণ মতন, মাছ ভাজার মতন তেল। একটু বেশি করে তেল দিলে একই তেলে তরকারি হয়ে যাবে। পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, দেখুন তেল আমার গরম হয়ে গেছে। আমি এখানে এক এক করে মাছগুলো ছেড়ে দেব। রেসিপিটা কিন্তু বন্ধুরা পুরোটাই দেখবেন, একটু বাদ দেবেন না। আর এইরকম মাছ, এরকম ছোট সাইজের মাছ আপনারা কিভাবে খান বা কিভাবে পছন্দ করেন একটু জানাবেন। মোটামুটি আমার বাড়িতে কিভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই কিন্তু দেখাচ্ছি। মানে যতগুলো ধরলো মানে ততগুলো দিলাম, আর হয়তো ধরবে না, বাদ বাকি আমি পরে ভাজবো। তো বন্ধুরা এক পিঠ আমার হয়ে গেছে, আমি অপর সাইডটা উল্টিয়ে দেবো।
এই মাছ খুব সুন্দর বন্ধুরা, খেতে খুব সুন্দর লাগে। কড়া করে ভেজে যদি ডাল দিয়ে খাওয়া যায় ভীষণই ভালো লাগে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নেব। বাদ বাকি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। বন্ধুরা একেবারে সব মাছগুলো ভেজে নিয়ে ফিরছি, অনেকটাই বড় ভিডিও হয়ে যাবে। তো বন্ধুরা আমার মাছ ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো একটু কালো জিরে। কয়েক সেকেন্ড ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো প্রথমেই আলুগুলো। আলুগুলো দিয়ে মিনিমাম দু তিন মিনিট আমি ভেজে নেব, তিন চার মিনিট ধরে ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপর আমি ঢেঁড়সটাকে দেবো। আমার রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন আর কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা। এর মধ্যে দিয়ে দেবো আপনার লবণটা। লবণটা এক চামচ লবণ দিলাম। আর মশলা বাটার সময় একটু লবণ দেওয়া আছে, একটু সর্ষে দিয়েছি, একটু লবণ দিয়ে বেটে নিয়েছি। দিয়ে এটাকে আমি তিন চার মিনিট ধরে আলুটাকে ভেজে নেব। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন বন্ধুরা, সব রকম রেসিপি করেই খাবেন, সব রকম। তো বন্ধুরা আলুগুলো দেখছেন আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো, ঢেঁড়সগুলো একসঙ্গে একটু ভেজে নেব। ঢেঁড়সগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি আরও চার মিনিট ভেজে নেব। এইভাবে রান্না করবেন, খুব ভালো লাগবে। এরপর দিয়ে দেবো আমি মশলাটাকে একদম মিহি করে বেটে নেবেন বন্ধুরা। মশলা বাটি ধোয়া জলটা আমি পরে দেব। দিয়ে মশলাটাকে দিয়ে আমি দেড় থেকে দু মিনিট কষিয়ে নেব। একদম মিডিয়াম গ্যাসে দেবেন।
যেভাবে রান্না করছি আপনারা ঠিক সেইভাবে রান্নাটা করবেন, খুব সুন্দর লাগবে। একদম দেড় মিনিট কি দু মিনিট এটাকে আমি কষিয়ে নেব গ্যাস মিডিয়ামে রেখে বা লোতে দিয়ে। দেখেন বন্ধুরা কত সুন্দর আমি আলু আর ঢেঁড়সটাকে মশলার সঙ্গে ভেজে নিয়েছি বা কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি জল। জলটা যে যার মতন দেবেন, আমি একটু জল দেব, যেহেতু আমার অনেকগুলো মাছ। আরও এক গ্লাস দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ফুটবে, টমেটোগুলো দিয়ে দিলাম, ধনে পাতাও দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা যাতে সব জায়গায় ছড়িয়ে পড়ে, দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলেই মাছটা দিয়ে দেবো। তো বন্ধুরা ঝোলটা আমি ফুটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে আরও আমি মিনিমাম পাঁচ মিনিট ফুটিয়ে নেব। তারপর আমার তরকারিটা রেডি। দারুণ সেন্ট বেরিয়েছে, খেতে খুব সুন্দর হয়েছে। লবণ টবণ আমার সব কিছু পারফেক্ট ঠিক আছে। তো আমি ফিরছি আরও পাঁচ মিনিট পর। পাঁচ মিনিটটাকে আমি ঝোলটাকে ফুটিয়ে নেব, একটু চাপা দেবো। পাঁচ মিনিট একটু চাপা দিয়ে তো ফিরছি আর পাঁচ মিনিট পর। তো বন্ধুরা আমি ফিরছি, প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।